আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সুন্নতি জামা বা গোল জামা কাটিং করা যায় সহজ নিয়মে। তো এখানে আমি তিন গজ কাপড় নিয়েছি, দুই ভাঁজে চার পাট করে নিয়েছি কাপড়টি। কাপড়টি আগে সমান করে নিতে হবে যেন ভাঁজ কুঁচকানো না থাকে। তো এখানে আমার সতেরো ইঞ্চি চড়া রয়েছে। আমার লং হবে বিয়াল্লিশ ইঞ্চি, আপনাদের ইচ্ছে মতো আপনারা লংটি দিতে পারবেন। এখানে বিয়াল্লিশ ইঞ্চি আমি হাতার কাপড়টি আলাদা রেখে দিয়েছি। প্রথমে আমাদের শোল্ডারের মাপ নিতে হবে। এখানে ছয় ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তারপরে আরমহলের জন্য এখানে আমি সাত ইঞ্চিতে দাগ টেনে নিলাম। স্কেল দিয়ে এভাবে আমরা দাগগুলো সোজা করে নেব, তাহলে কাটিং করতে সুবিধা হবে। এখানে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে আরমহলের জায়গাটিতে। এখন আমাদের হিপ বরাবর একটি চিহ্ন দিয়ে নিতে হবে। ওখানে আমি উনিশ ইঞ্চি নিলাম। মাঝামাঝিতে এখানে আমার বারো ইঞ্চি, অর্ধেক এখানে পেটের মাপটি বের করতে হবে ছয় ইঞ্চি। তো আমার কোমর আছে পঁয়ত্রিশ ইঞ্চি, তো এখানে চার ভাঁজ কাপড় রয়েছে। তাহলে আঠারো ইঞ্চি ধরলে আঠারো দুগুণি ছত্রিশ ইঞ্চি হয়, তাহলে আঠারোর অর্ধেক নয়, তাহলে এক ইঞ্চি আমরা বেশি নিব। সব সময় এক ইঞ্চি আমরা বেশি নিব সেলাইয়ের জন্য। এখানে আমি নিলাম দশ, উপরে এক ইঞ্চি বাড়িয়ে নিব বডিতে। পেট পেট থেকে আমাদের এক ইঞ্চি বেশি নিতে হবে, তাহলে বডির মাপটা সঠিক আসবে। এভাবে আমাদের কাটিং করে নিতে হবে। এখানে আমি দুই ইঞ্চি নিলাম, নিচে আমি পাঁচ ইঞ্চি লম্বা দিব। দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এইভাবে ইঞ্চি টেপটি বসিয়ে কেটে নিলে সহজ হবে বা সোজা হবে, তাহলে সেলাইটি অনেক সুন্দর হবে। এখানে আমি গলাটি কাটিং করে নিচ্ছি, দুপাশে সমান হবে গোল গলা। আপনারা চাইলে অন্য গলাও ডিজাইন করে দিতে পারেন, সামনে অন্য গলা দিতে পারেন। তো এখন নিচটা আমাদের কাটিং করে নিতে হবে যেন কোনা ঝুলে না যায়, তাহলে দেখতে সুন্দর হবে। এভাবে সেপ কাট থাকলে আপনারা এভাবেও দাগ টেনে নিতে পারবেন। আমাদের ঘেরটিকে বড় করার জন্য এখানে আমরা কাপড় একটু জড়া দিতে হবে, সাইডের কাপড়গুলো। এখানে চারটি কাপড় রয়েছে। ঘের আমার এটা দুই হাতি কাপড়, এজন্য ঘেরটি আমার ছোট হয়ে যাবে, তাই আমি জড়া দিয়ে নিচ্ছি। আর যেটা হলো আড়াই হাতি বহরের কাপড়, সেটাতে জড়া না দিলেও চলবে। এখানে আমি সমান করে কেটে নেব, এভাবে করে সুন্দর করে কেটে নিতে হবে, সেলাই করলে অনেক সুন্দর হবে। তো আমার বডিটি কাটিং করা হয়ে গেল। এখন হাতাটি কেটে নিব। হাতার কাপড়টি আমি রেখে দিয়েছিলাম। লং আছে আমার আঠেরো ইঞ্চি। দুটি হাতা একসাথে ভাঁজ করে নিব। এখানে আড়াই ইঞ্চি ডাউন করে নিলাম। এভাবে দাগটি টেনে নিলে অনেক সহজ হবে, বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে হাতার ঢলা অনুযায়ী আমি এখানে ছয় ইঞ্চি নিলাম, মানে দশ ইঞ্চি আমার সেলাই, পাঁচ দুগুণে দশ, এক ইঞ্চি আমি বেশি নিয়েছি। সব সময় মনে রাখতে হবে কাটিং করার শেষ অবশ্যই এক ইঞ্চি কাপড় আমাদের বাড়তি রেখে কাটিং করতে হবে।
তো এভাবে আমাদের হাতাটি কাটিং করে এভাবে লাগিয়ে নিতে হবে। তো আমি সেলাইয়ের সেলাইয়ের ভিডিও দিলাম না, যে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের মনোযোগ কমে যাবে। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেলাই করে আপনাদের দেখানোর চেষ্টা করব ভিডিওতে।